আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ কে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহ কে যারা বেসেছে ভালো, হতাশা কি আর তাদের থাকতে পারে? সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহ কে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? জীবন বাজি রেখে যে তারা মরণ দিয়েও সুখ আনবে, আনবে ভাঙা মসনদে রাশেদার সেরা যুগ। জীবন বাজি রেখে যে তারা মরণ দিয়েও সুখ আনবে, আনবে ভাঙা মসনদে রাশেদার সেরা যুগ। জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহ কে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? মায়ের আদর বোনের হাসি, সংসার সুখ প্রিয়ার মুখ, সব ছেড়ে চলে অজানার পথে, শত বেদনার স্মৃতি বয়ে যায়, মুখে যোদ্ধার হাসি, মুখে যোদ্ধার হাসি। শহীদি মিছিল চলে সম্মুখে, রুখবে কে আজ তারে? দুঃখ কি আর তাদের।